প্রিয় দর্শকবিন্দু, পেঁপে চাষের বিশেষ একটি পরিচর্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে পরিচর্যার কারণে ফলনের পরিমাণ বাড়তে পারবে, সেই সাথে আপনার পেঁপের শেপ সাইজ, পেঁপের কালার সবকিছুই সুন্দর হতে পারে। প্রিয় দর্শকবিন্দু, এরকম একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমরা যে গাছটার মধ্যে রয়েছে মোটামুটি পেঁপে আপনার সেট হয়েছে প্রত্যেকটা ডগায়। এ বাগানে যতগুলো গাছ রয়েছে সবগুলোতেই এরকম পেঁপে সেট হয়েছে ইনশাল্লাহ। এখন বিষয় হচ্ছে এই পেঁপে সেট হওয়ার পর কিছু বিশেষ পরিচর্যা আছে, যে পরিচর্যাগুলো আপনাকে করতেই হবে। দেখেন এই পেঁপেটা কিন্তু আগে সেট হয়েছে, এর পূর্ববর্তী এর আগের যে পেঁপেগুলো সে পেঁপেগুলো কিন্তু আপনার পরে সেট হয়েছে। আর এই পেঁপেগুলো সেট হওয়ার পূর্বেই কিন্তু আপনার এই পেঁপেটা সেট হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে পেঁপেটার আপনার ক্রমান্বয়ে গা হলুদ হয়ে ঝরে যাওয়ার মতো লক্ষণ দেখা যাচ্ছে। এর কারণ কি? পেঁপে ঝরে যাওয়া পেঁপে চাষির জন্য খুবই একটি মারাত্মক সমস্যা। কারণ কেন, একটা পেঁপের পার ওয়েট আসে দেড় থেকে দুই কেজি তিন কেজি পর্যন্ত। যদি একটা পেঁপে ঝরে যায় তাহলে ফলনের বিশাল একটা ফার ডিফারেন্ট হয়। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ, এই ফলনটা যেন আপনার ঝরে না যায় এর জন্য কি করতে হবে? আমরা জানি পেঁপে প্রচুর পরিমাণ সার, মাটি থেকে সার গ্রহণ করে, তথা পেঁপে প্রচুর পরিমাণে অনুখাদ্য লাগে। আর এই অনুখাদ্য অবশ্যই আপনাকে যোগান দিতে হবে। প্রত্যেক মাস অন্তর অন্তর একবার করে রিং সার প্রয়োগ করতে হবে। পেঁপে যে মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে সেই সাথে আপনার পেঁপের সাইজটাও ভালো হবে। এবং পেঁপের যদি এরকম হলুদ হয়ে ঝরে যায়, আপনাকে খেয়াল রাখতে হবে যে এ জমিতে আপনি যে স্প্রে করতেছেন বা স্প্রে দিচ্ছেন, এ সাত দিন অন্তর অন্তর বা দশ দিন অন্তর অন্তর অবশ্যই আপনাকে পিজিআর আর সলুবোরন দিতে হবে। সলুবর বোরন কি কি কাজ করবে? সলুবর বোরন আপনার পেঁপের যে সেলটা, সে সেলটা উপরের যে সেলটা রয়েছে, উপরের যে ত্বকটা রয়েছে, সে ত্বকটাকে আপনার নরম করবে এবং আপনার যখন পিজিআর দিবেন এর ভিতরে সেল বাড়া শুরু হয়ে যাবে, তখন কিন্তু আপনার ফলটা হলুদ হওয়ার সম্ভাবনা থাকবে না, তখন ঝরে যাচ্ছে বা পড়ে যাচ্ছে। এই সমস্যাটা থেকে আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। এবং সেই সাথে আপনার পেঁপের যে শেপ সাইজটা দেখতেছেন, যে শেপ সাইজটা, সে শেপ সাইজটা কিন্তু আকর্ষণীয় হবে এবং এর ওয়েটটাও কিন্তু ভালো হবে। সর্বোপরি যদি আপনার সাত দিন অন্তর অন্তর দশ দিন অন্তর অন্তর পিজিআর বা সলুবোরন অবশ্যই আপনি জমিতে প্রয়োগ করবেন, আপনার পেঁপের ফলনও বেশি হবে, পেঁপে ঝরে যাওয়া রোধ থেকে আপনার ফসলকে রক্ষা করবে। এবং যখন ফুল ফল সেট হওয়া পর্যায়ে বা ফুল ফল সেট হচ্ছে, আপনাকে কিন্তু আট থেকে দশ দিন অন্তর অন্তর আপনাকে একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যদি আপনি ছত্রাকনাশকটা ব্যবহার করেন, ম্যানকোজেব কার্বেন্ডাজিম জাতীয় যে ছত্রাকনাশকটা রয়েছে, পার লিটার পানিতে দুই গ্রাম হারে আপনি আট থেকে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই বিষয়টা আপনার পেঁপে চাষিদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি পেঁপে চাষে কিন্তু মাটি দিচ্ছেন গাছের গোড়ার মধ্যে, এটা কিন্তু আপনাকে দিতেই হবে ভালো ফলনের জন্য। আপনার গাছের গোড়ায় যে সার রিং করে সার দেন, এখানে কিন্তু মাটি দিচ্ছেন। কোনো ক্রমেই আপনার এটা বিশেষ করে এই বিষয়টা খেয়াল রাখবেন, কোনো ক্রমেই আপনার কাদাযুক্ত মাটি গাছের গোড়ায় দিবেন না। তাহলে কি হতে পারে, কাদাযুক্ত মাটি দেন তাহলে কিন্তু জমিতে আপনার গোড় পচা রোগ আসতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে, কাদাযুক্ত মাটি আমাদের গাছের গোড়ায় দেওয়া যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি আপনাদের সাথে, যে গাছের যে গোড়া রয়েছে, পেঁপে গাছের যে গোড়া, এক টাকর পর্যন্ত আপনি এই এইখান থেকে আপনার নিচ পর্যন্ত পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর আপনাকে কি করতে হবে, ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেই ছত্রাকনাশকগুলো প্রয়োগ করলে গোড়া পচা রোগের হাত থেকে আপনার পেঁপে গাছকে রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শকবিন্দু, যারা পেঁপে চাষ করেন, পেঁপে চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।